প্রকৃতির কি অপরূপ লীলা দেখো। এখন বৃষ্টি হওয়ার কথা না, বৃষ্টি হওয়ার কথা আষাঢ় শ্রাবণ মাসে, এখন হচ্ছে বৃষ্টি, নিয়ম চেঞ্জ হয়ে গেছে। তাই বৃষ্টি সম্বন্ধে তুমি কিছু বলো যাতে আমার উপকারে লাগে বা ভালো লাগে।
বৃষ্টি আকাশে জমা থাকে, বোঝা যায় না, কিন্তু এই বৃষ্টি কোথার থেকে এলো আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখতে পাবো যে নদী নালা খাল বিল সমুদ্রের জল সূর্যের কিরণে উপরে ওঠে মেঘ হয়, সেই মেঘ বৃষ্টি আকারে আমাদের আবার ফিরিয়ে দিয়ে যায়। তাই আমাদের টাকা পয়সা আস্তে আস্তে সঞ্চয় করতে লাগে, তাহলেই আমাদের সেই টাকা পয়সা এক সময় বৃষ্টির মতন অনেক দেখা দিতে পারে। তাই আমরা সঞ্চয়টা অবশ্যই করব, ধৈর্য ধরে করব, অল্প অল্প করে করব, তিল তিল করে করব, কেন বৃষ্টির মতন যাতে চোখে দেখা যায়।